আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সামনে আমাদের আসছে পবিত্র জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটি আমল, পবিত্র ঈদুল আজহার দিনের কোরবানি আদায় করা। এই কোরবানি অনেক ফজিলত এবং গুরুত্ব রয়েছে। স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই কোরবানির মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল বুদনা, কোরবানির পশুকে উট, ভেড়া, ছাগল যে সমস্ত পশু কোরবানি দেওয়া যায় এই সবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, এই সবগুলো পশু হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিদর্শন সমূহের মধ্য থেকে অন্যতম একটি নিদর্শন। লাকুম ফিহা খাইর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের জন্য এই কোরবানি আদায় করার মধ্যে তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের অনেক কল্যাণ নিহিত রয়েছে। ফাযকুরুসমাল্লাহি আলাইহা সওয়াফ, সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় পশুগুলিকে যখন জবেহ করবে তখন আল্লাহ তাআলার নামকে স্মরণ করো, অর্থাৎ আল্লাহ তাআলার নামে তোমরা কোরবানি আদায় করো, পশুগুলিকে জবাই করো। ফাইদা ওয়াজাবাত জুনুবহা, যখন কোরবানির পশুটা চিত হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, আই সাকাতাত ইলাল আরদি, যখন কোরবানির পশুগুলা জবাই হয়ে যায়, ফাকুলু মিনহা, তখন তোমরা তার থেকে বক্ষণ করো। ওয়া আতইমুল কানিআ, এবং ওই সমস্ত ব্যক্তিদেরকে তোমরা কোরবানির গোশত দাও যারা মানুষের কাছে চাইতে পারে না, কিন্তু তাদের অভাব অনটন রয়েছে, কিন্তু মানুষের কাছে চাইতে পারে না, তাদেরকে তোমরা কোরবানির গোশত দাও। ওয়াল মু'তাররা, এবং যারা মানুষের কাছে চায় তাদেরকেও তোমরা কোরবানির পশু দাও, কোরবানির গোশত তোমরা দাও। কাযালিকা সাখখারনাহা লাকুম, এগুলোকে তোমাদের আমি অনুগত বানিয়ে দিয়েছি, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। তাহলে আমরা এই আয়াতের মাধ্যমে জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরবানি, কোরবানির পশু এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অনেক বড় একটা নিদর্শন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে কোরবানি আদায় করার মধ্যে তোমাদের দুনিয়াবি কল্যাণও রয়েছে এবং আখিরাতের কল্যাণও রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামর্থ্যবানদের উপর, যাদের উপর কোরবানি ওয়াজিব, এই আল্লাহ তাআলার এই হুকুমকে আদায় করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ যেন আমরা অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করুন।